News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব nios deled প্রার্থীদের নিয়ে। nios deled যে একটা মামলা কিন্তু সুপ্রিম কোর্টে চলছিল, আজকে তার হিয়ারিং হয়েছে এবং অনেক কিছুই হয়েছে। সেখানে মেন যে বিষয়বস্তু সেটা নিয়ে আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব nios deled প্রার্থীরা ইন্টারভিউতে বসতে পারবে কিনা। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে যে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল প্রকাশিত হয়েছিল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে, সেখানে কি nios প্রার্থীরা নতুন করে এন্ট্রি নিতে পারবে, নতুন করে আবার কি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে, সে নিয়েও কিন্তু আলোচনা করব। বিস্তারিত দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেগুলার তোমরা এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। কিছুদিন ধরে অফ থাকছে কিন্তু সেটা হবে না, কিছুদিন পরে এটা কিন্তু ঠিক হয়ে প্রাইমারি, ডিস্ট্রিক্ট কোর্ট রিলেটেড এবং এএনএম এবং জিএনএম এই তিনটে বিষয়ের ওপর পার্টিকুলার ভিডিও তোমরা পাবে। মাত্র nios নিয়ে কথা বলবো। আজকের যে মামলা Kaushik Das versus the state of West Bengal, এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ পাঁচ তিন দু হাজার পঁচিশ, এবং এখানে যে বিষয় মেন বিষয় সেটা বলবো। এবং আজকের যে অর্ডার কপি সেটা তোমরা রাত্রির মধ্যে পেয়ে যাবে, অথবা কালকে সকালে তোমাদেরকে আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। অর্ডার কপিটা এলে আরও পরিষ্কার হয়ে যাবে যে কী হতে চলেছে না হতে চলেছে, কিন্তু কিছু সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। অর্ডার কপি হাতে পেলে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। টেলিগ্রামে যে সমস্ত অর্ডার কপিগুলো দেওয়া হয় সেগুলো সমস্ত বাংলা ইংরেজি থেকে বাংলাতে ট্রান্সলেট করা হয়। ইংরাজি থেকে বাংলা যেটা নিজস্ব ট্রান্সলেট থাকে, এখানে কিন্তু কোনো রকম গুগল ট্রান্সলেট ব্যবহার করা হয় না। এর ফলে তোমরা খুব সহজেই নিজে পড়েই বুঝতে পারবে। nios deled প্রার্থীদের মধ্যে কারা যোগ্য হবে সেটা আগে আমি একটু বলে নিই। যে সমস্ত এনআইওএসরা ইন সার্ভিস, ইন সার্ভিস এখানে যেটা হয়েছে দু হাজার সতেরো উনিশে, সে সমস্ত প্রার্থীরা কিন্তু যোগ্য হবে। তারা কিন্তু এই দু হাজার বাইশে যে টেট পাস রয়েছে nios প্রার্থীরা, তারাও কিন্তু ইন্টারভিউতে বসতে পারবে। এছাড়া ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেলটা তৈরি হয়েছিল সেখানেও কিন্তু একটা সুযোগের সম্ভাবনা রয়েছে, কারণ nios ডিএলএডটা কিন্তু অলরেডি এটা ভ্যালিড। nios ডিএলএডটা আঠারো মাসের যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু অলরেডি ভ্যালিড, কারণ আমি আগেও বলেছি nios প্রার্থীরা আর ডিএলএড প্রার্থী বিএড প্রার্থীরা পুরোপুরি আলাদা জিনিস। এনআইওএসদের ভ্যালিড হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বিএডদের কোনো রকম ভ্যালিড হওয়ার সম্ভাবনা নেই, কারণ এনআইওএসদের যে কোর্সটা রয়েছে সেটা কিন্তু ডিএলএড কোর্স এবং বিএডদের কোর্সটা সেটা কিন্তু পুরোপুরি আলাদা। অর্থাৎ বিএডের কোর্সটা কিন্তু সিক্স টু টুয়েলভ পর্যন্ত বলতে পারি, কিন্তু অন্যদিকে ডিএলএড কোর্সটা one to five to six to এইটও কিন্তু ধরা হয়। বেশ, তাহলে এখানে যে সমস্ত nios ইন সার্ভিস রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই ইন্টারভিউতে বসতে পারবে। এবার দেখার বিষয় হচ্ছে যে অলরেডি যারা চাকরি পেয়ে গেছে দু হাজার বাইশ রিক্রুটমেন্টে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে, সেই প্যানেলে পর্ষদ আবার নতুন করে কিছু হাত দেবে কি দেবে না, সম্ভাবনা কি রয়েছে সেটা দেখার বিষয় রয়েছে। এই জন্য আমাদেরকে অর্ডার কপিটা দেখতে হবে। সুপ্রিম কোর্টের যে অর্ডার কপিটা আসবে সেটাই কিন্তু মানতে বাধ্য, তাই সেই অর্ডার কপিটা পড়তে হবে এবং সেখানে এক্সপ্লেন করা হবে যে কী হতে চলেছে। অর্ডার কপিতে যেটা লেখা থাকবে সেটাই কিন্তু হতে চলেছে। কিন্তু হ্যাঁ, যে সমস্ত এনআইওএসরা রয়েছে ইন সার্ভিস তারা কিন্তু সুযোগ পাবে। তাহলে এখানে যে বিষয়টা আমি বললাম সেটা এনআইওএসদেরকে নিয়ে ইন্টারভিউতে বসতে পারবে এবং এর সঙ্গে সঙ্গে এই দু হাজার বাইশ প্যানেলটা ইম্পর্টেন্ট রয়েছে, ওটা দেখার বিষয়। অর্ডার কপিটা আসুক, তাহলে আরও বিস্তারিত ভিডিও করব। ভিডিওটা এখন আর বড় করছি না, কারণ অর্ডার কপি যখন হাতে পেয়ে যাব তখন কিন্তু আর একটা ভিডিও nios নিয়ে করা হবে, তখন আরও বিস্তারিত এবং এক্সপ্লেন করা হবে কী হতে চলেছে না হতে চলেছে। তার সঙ্গে দু হাজার বাইশ টেটের যে পাস সংখ্যা সেটা কিন্তু কত হতে পারে সেটাও একবার আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর ইন্টারভিউ নোটিফিকেশানের বিষয় নিয়ে আপডেট এখন তেমন কিছু নেই, কারণ ওবিসি মামলাটা একটু অজুহাত হিসেবে তুলে ধরা হচ্ছে, কিন্তু ওবিসি মামলা যদি মিটে যায় তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে। কিন্তু এমন আপডেট রয়েছে যে দু হাজার ছাব্বিশের ভোটের আগেই কিন্তু তোমাদের নিয়োগ কমপ্লিট হবে, নতুন নোটিফিকেশেন ইন্টারভিউ নোটিফিকেশেন বের হবে এবং নিয়োগ কমপ্লিট হবে। এবং এখানে ছাব্বিশের যে ভোটটা রয়েছে সেটা হচ্ছে এপ্রিল মে করে রয়েছে, সম্ভাবনা এপ্রিল মে করে, অর্থাৎ দেখতে গেলে এই বছরটার তিনটে মাস তো কন্টিনিউ চলছে, অর্থাৎ তিন মাস তো রানিং চলছে। এখন একটু অপেক্ষা করো, অবশ্যই তোমাদের নোটিফিকেশান আসবে এবং নিয়োগ হবে। এখানে ডাব্লিউপি কেপি তোমরা যে সমস্ত প্রার্থীরা রয়েছে তোমাদেরও নিয়োগ হবে, প্রাইমারি যে সমস্ত বাইশ টেট পাস রয়েছে তোমাদেরও নিয়োগ হবে। ভোটের আগে কিন্তু তোমরা সুযোগ পাবে। এরপরে যে সমস্ত প্রার্থীরা আসবে তাদের কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই, কিন্তু তোমাদের গ্যারান্টি রয়েছে, তোমরা একটা নিয়োগ কিন্তু পাবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে। অর্ডার কপি যখনই পেয়ে যাবো নতুন একটা ভিডিও আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা যারা বই প্রকাশ করতে চাও, দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা যুক্ত হয়ে যাও। লেখক হিসেবে নিজেকে যদি পরিচয় করাতে চাও সমগ্র জায়গায়, অর্থাৎ তোমরা যদি চাও যে লেখক হিসেবে তোমার নাম ছড়িয়ে পড়ুক, তাহলে কিন্তু তুমি করতে পারবে সেটা, অথবা তুমি ম্যাগাজিনেও রিসার্চ পেপার পাবলিশ করতে পারবে। এটুকুই বলার, এবার তোমার ডিসিশন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।